বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃত ইসলাম ধর্ম সর্বকালের জন্য এবং সারা বিশ্বের জন্য সর্বসুখের শান্তিদায়ক পথ। তাই আপনি প্রকৃত ইসলাম ধর্মের শিক্ষা মোতাবেক মহৎ কার্য করে সফলতা অর্জন করুন। মহান আল্লাহর সাহায্য আপনার জীবনে বিরাজ করবে। আর সদা সর্বদা আপনি ইসলামের শিক্ষা মোতাবেক জীবন যাপন করবেন। আপনার মধ্যে থেকে অন্যায় অত্যাচার বিতাড়িত করুন। আপনার চরিত্রে ভদ্রতা, সভ্যতা, নম্রতা সুপ্রতিষ্ঠিত করুন, তবে আপনি সুখময় জীবন লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।